বডিটা যে অরিজিনাল এবং রং হয় না, একটু দেখাচ্ছি স্টিকারটা, এখন জাপানিজ স্টিকার সহকারে, স্পেস চাকাটা সহ, টুলস সহ আছে।
মনিটর লাগানো আছে, সিলিংটাও কিন্তু অনেক ফ্রেশ।
কথা বলতে চাই না, চাকার যে ভাঁজগুলো দেখতে পাচ্ছেন আপনারা, দেখে বুঝতে পারতেছেন কি কন্ডিশন। অ্যালোরিং সহ আছে, কাটা মাইগুতা পাবেন না, যথেষ্ট ভালো পাচ্ছেন এবং ফুল বিস্কিট কালার। রাজু ভাই কি অবস্থা?
এই তো ভাইজান, আল্লাহ রাখছে, আপনাদের দোয়া আছি ভালো।
জাতীয় গাড়ি সামনে রেখে বসে আছেন,
একদম জাতীয় গাড়ি X COROLLA, একদমই ফ্রেশ,
গাড়ির কন্ডিশন তো ভালো নাকি? মানে ভালো কন্ডিশনে একদম ফ্রেশ। কথা কাজে ভাই মানে কইছেন ফ্রেশ, গাড়ি কিন্তু দেখাবো, একেবারে বিস্তারিত দেখাবো ইনশাল্লাহ।
একদমই ফ্রেশ। অবশ্যই যেটা আমার মুখ দিয়ে যেটা বাইর হবে এটা আপনি জিনুইন পাবেন, সবকিছু জিনুইন পাবেন, যেটা বলবো ওইটাই,
জিনিয়ন পাবো। দর্শক যাদের একটি X COROLLA গাড়ি দরকার, 5-6 মডেল খুঁজছেন, এই যে নিউ শেপের যে গাড়িটার সামনে দাঁড়া আছে, আমি মনে করি গাড়িটা আলহামদুলিল্লাহ ভালো। যদি ভালো বলছি, অবশ্যই যদি আপনারা দেখে ভালো বলেন আমাদের জন্য ভালো। যেমন সামনে যে লাইটটা আছে আমি দেখতে পাচ্ছি গাড়ির লাইটটা কিন্তু এখন অরিজিনাল। যাই হোক, এটা এগুলো পরে দেখাবো ভাই।
একদমই ফ্রেশ।
কত মডেল গাড়িটা?
গাড়ি মডেল 2005 এবং রেজিস্ট্রেশন 2010।
5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন,
হ্যাঁ, সিএনজি কনভার্ট করা আছে 60 লিটার এবং পেপার 25-26 আপডেট পেয়ে যাবে,
মানে সিএনজি কনভার্ট করা, পেপারস আপডেট।
পেপারসও আপডেট পেয়ে যাবে।
এবার সামনে থেকে পিছন বন্ধ রঙের তো কোনো কাজ কাম নাই।
সামনে থেকে পিছন পর্যন্ত রঙের কোথাও কোনো কাজ নাই এবং রিং টায়ার গুলিও ফ্রেশ,
আচ্ছা রিংটা একটু পরে দেখাই। রঙের কথা যেহেতু বলতেছি, দেখেন একটা আঁচড় আপনারা পাবেন না, একদম কোনো আঁচড় নাই।
কোথাও কোনো আঁচড় নাই।
বাহিরে হোয়াইট কালার, ভিতরে কি কালার ভাই?
ভিতরে বিস্কিট কালার, বাইরে হোয়াইট, ভিতরে বিস্কিট।
ভিতরে বিস্কিট, বাইরে হোয়াইট। আচ্ছা একটু দেখাই আপনাদেরকে বাম্পার কোয়ালিটিটা দেখেন, এক্সট্রা বাম্পারও লাগানো আছে এবং X COROLLA যে লোগোটা আছে দেখতে পাচ্ছেন, পিছনে যে লাইটগুলো আছে এগুলো সব অরিজিনাল আছে না?
সব অরিজিনাল আছে, প্রতিটা লাইট অরিজিনাল। এই যে গ্লাসগুলিও কিন্তু এখনো অরিজিনাল রয়েছে পিছনে।
পিছনে পিছনে গ্লাস অরিজিনাল,
জি, পিছনের গ্লাস, সামনের গ্লাস, প্রতিটা গ্লাসই অরিজিনাল আছে এই গাড়িতে।
সাইড গ্লাস অরিজিনাল, সামনে গ্লাস কি অরিজিনাল ভাই?
জি, প্রতিটা গ্লাসই অরিজিনাল আছে, সামনের গ্লাসটাও অরিজিনাল রয়েছে এখন পর্যন্ত।
আচ্ছা সামনে গ্লাস অরিজিনাল,
জি, সামনের গ্লাস এবং লাইটও অরিজিনাল, লাইটগুলি অরিজিনাল রয়েছে সামনে এখন পর্যন্ত।
লাইট অরিজিনাল তো, দুইটা লাইট অরিজিনাল না?
জি,
এবং সামনে যে গ্রিল আছে এটা তো অরিজিনাল আছে।
এই গ্রিলটা অরিজিনাল আছে, একদমই ফ্রেশ কন্ডিশনে রয়েছে সবকিছু।
আচ্ছা একটু দেখায়, এক্সট্রা বাম্পারও লাগানো আছে। যেহেতু চাকার কন্ডিশন যে বলছেন আপনি, আসলে দেখেন আমি কথা বলতে চাই না, চাকার যে ভাঁজগুলো দেখতে পাচ্ছেন আপনারা দেখে বুঝতে পারতেছেন কি কন্ডিশন। অ্যালোরিং সহ আছে এই চাকাটা না শুধু, পিছনে যে চাকাটা আছে এটাও কিন্তু ভালো আছে। মানে চারটা চাকা আপনারা মোটামুটি সিমিলার কন্ডিশনই পাবেন, কোনো প্রকারের আপাতত 6 থেকে 1 বছর চেঞ্জ করার দরকার নেই নাকি?
না, এগুলো চেঞ্জ করতে হবে না, 6 থেকে 1 বছর কোনো চেঞ্জ করতে হবে না।
চেঞ্জ করতে হবে না। আর একটু বলি ভিতরে কন্ডিশন কি, অনেকে ভাবছেন যে ভাই ভিতরে কি অবস্থা, দেখেন যে খোলা কাটা মাইগুতা পাবেন না, যথেষ্ট ভালো পাচ্ছেন এবং ফুল বিস্কিট কালার। ভিতরে কি অবস্থা ভাই?
ফুল বিস্কিট কালার, একদমই ফ্রেশ কন্ডিশনে আছে ভিতরে ইন্টেরিয়রটা, এবং সিটগুলি কিন্তু অরিজিনাল ফ্যাব্রিক্সে এখনো রয়েছে এবং অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, সিলিংটাও কিন্তু অনেক ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, মানে
গাড়িটা ভিতরে কোথাও কোনো রাব ইউজ হয় না এই গাড়িটা,
ভিতরের কন্ডিশন বাইরের কন্ডিশন দেখি, ভিতরে একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে এক্সট্রা। এসি টিসি ভালো ভাই, পারফেক্ট আছে না?
একদম পারফেক্ট আছে। এসি, হ্যাঁ, এসি, সাসপেনশন এবং ইঞ্জিন, গিয়ার বক্স এগুলি একদমই ফ্রেশ কন্ডিশনে পাবেন এই গাড়িটিতে, একদমই ফ্রেশ,
একদমই ফ্রেশ, মানে কোনো প্যারার কোনো কথা নাই, যা আছে সব ফ্রেশ কন্ডিশন নাকি?
যা আছে সব ফ্রেশ কন্ডিশন। জি,
সবই তো ঠিক আছে। ব্যাকডালাটা একটু উঠাইতে হবে, কারণ গাড়িটা দর্শকদের যদি ভালোভাবে না দেখাই অনেকে হয়তো ধারণা পাবে না। তবে অবশ্যই আপনারা এসে দেখবেন, চেক করবেন, চালাবেন। এছাড়া যদি একটু ভিতরের মানে বাইরের সিটগুলো একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, এখানে তো কোনো খোলা কাটা নাই না?
কোনো খোলা কাটা নাই। এই যে ফেব্রিক্স টেব্রিক্স গুলি সবগুলি একদম ফ্রেশ আছে, দরজার ঝুড়িগুলি সব অরিজিনাল আছে এখন পর্যন্ত।
আমরা তো ভাই ধারণা দিচ্ছি, বাকিরা দর্শকরা চেক করবে নাকি?
অবশ্যই আমরা যেটা আছে গাড়িতে এটা আমরা ভিডিওতে দেখাচ্ছি, এরপরে দর্শক আসবে, নিজে দেখবে, তারপরে চালাবে, এরপরে দেন ফাইনাল করবে, ঠিক আছে?
চেক করবে। আচ্ছা একটু উঠান, ব্যাগগুলো উঠান, কারণ দর্শকদের প্রায়োরিটি সবার আগে। ভাই সিএনজি করা 60 লিটার না?
জি জি, এই যে কোনাগুলি দেখাই আমরা, এখন পর্যন্ত কিন্তু সব অরিজিনালই আছে।
অরিজিনাল বিস্কিট আছে,
আর এগুলিতে কোথাও কোনো রং হয় নাই, ভিতরে বাইরে টাচ আপ আছে, ভিতরে কোথাও কোনো রং হয় নাই।
কোনো রং হয় নাই।
এবং 60 লিটার সিলিন্ডারও আছে গাড়িটিতে, এবং
আচ্ছা একটা জিনিস দেখাইলাম আপনাদেরকে, বডিটা কিন্তু অরিজিনাল। এই দেখেন,
বডিটা অরিজিনাল, স্পেয়ার চাকাটাও আছে,
এই দেখেন বডিটা যে অরিজিনাল এবং রং হয় না, একটু দেখাচ্ছি স্টিকারটা, এখন জাপানিজ স্টিকার সহকারে, স্পেস চাকাটা সহ, টুলস সহ আছে, মানে কোনো প্যারা নেই আলহামদুলিল্লাহ।
টুলস সহ আছে,
গাড়িটা কন্ডিশনটা যথেষ্ট ভালো আছে, আশা করা যায় আপনাদের পছন্দ হওয়ার মতো।
একদমই ফ্রেশ, ফুল প্যাকেজ কমপ্লিট আছে এই গাড়িটিতে।
ফুল প্যাকেজ কমপ্লিট। দেখেন ইঞ্জিন রুমটা খোলা আছে, একটু সামনে থেকেই দেখানোর চেষ্টা করি।
জি,
বা ইঞ্জিনের কি অবস্থা?
ইঞ্জিন রুমটা কিন্তু এখনো জাপানি অরিজিনাল যে কালারটা এটাই কিন্তু আছে, ভিতরে কোথাও কোনো কালার হয় নাই, না যা আছে সব কিন্তু অরিজিনাল আছে, একদম অরিজিনাল আছে এগুলি এখন পর্যন্ত, ঠিক আছে?
কোনো কালার হয় নাই, মার্শালটা কিন্তু অরিজিনাল আছে না, এখন পর্যন্ত অরিজিনাল আছে,
প্রতিটা লাইট কিন্তু এখনো অরিজিনাল আছে এই গাড়িটিতে। এই যে বনারটা দেখতে পাচ্ছেন, কোথাও কিন্তু কোনো ঝুড়ি টুড়ি খোলা নাই, কোনো মায়ের গোতা খোলা কাটা নাই, ঠিক আছে?
খোলা কাটা মাইগুতা নাই। এই যে
এবং আমরা কাগজের সাথে ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার কিন্তু মিলিয়ে দিব, মিলিয়ে চেক করে দিব একদম।
মিলে মিলে চেক করে দিবেন, মানে ইঞ্জিনে আপাতত কোনো কাজ কাম নাই তো না?
কোনো ইঞ্জিন গিয়ার বক্স কোনো কাজ কাম নাই।
ইঞ্জিন গিয়ার বক্সে কোনো কাজ নাই,
এই গাড়িটা নিলে আপনাকে নিয়ে কিচ্ছু করতে হবে না, শুধু একটাই খরচ, নাম ট্রান্সফার করে নিতে হবে,
মানে নাম ট্রান্সফারটাই খরচ, আপাতত আর কোনো কাজ কাম নাই নাকি?
আর কোনো খরচ নাই।
আচ্ছা যেমনি
এবং স্টিল বাম্পার সহ কিন্তু একদম কমপ্লিট প্যাকেজ লাগানো আছে এই গাড়িটা।
মানে স্টিল বাম্পার সামনে পিছনে বাম্পার লাগানো আছে নাকি?
জি
যেমনি আছে এমনি যারা এন্টি ইউজ করতেছে বা পার্সোনাল ইউজ করতেছে, আপাতত নিয়ে আপনাদের কোনো খরচ করতে হবে না।
জি, কোনো খরচ করতে হবে না, রেন্টে ইউজ করেন, পার্সোনাল ইউজ করেন, যেভাবে ইউজ করেন, এই গাড়ি নিলে আপনাকে আপাতত কোনো কিছু করতে হবে না।
একটা কথা ভাই বলতে চাই, অনেকে হয়তো ভাই গাড়ি কম দামে পায়, কম দামে গাড়ি খোঁজে, কিন্তু গাড়িটা নেওয়ার পর 1-1.5 লাখ টাকা কাজ করায়, কিন্তু ওই কম দামে যে নিয়ে লাভটা হইলো কি?
জি, এই যে
আপনি যদি একটা ভালো কন্ডিশনে গাড়ি নেন, ইঞ্জিন টিঞ্জিন সহকারে এভরিথিং ওকে, ওই 50 থেকে 1 লক্ষ টাকা তো আপনার তখনই সেভ হয়ে গেল।
এভরিথিং ওকে,
এই জিনিসগুলো কিন্তু
তখনই সেভ হয়ে গেল। এই জন্যই আমরা সবসময়ই বলি যে একটু কয়টা পয়সা একটু বেশি গেলেও একটা ভালো জিনিস
ভালো কন্ডিশনে গাড়ি নেন।
নেওয়া একটু ভালো, কারণ আপনি বিক্রি করতে গেলেও পরবর্তীতে কিন্তু একটু দামটা ভালো পাবেন।
যেটা আপনি নিয়ে দেখা যাচ্ছে রঙের কাজ আছে 30,000 টাকা লেগে গেল, চাকা চেঞ্জ করতে হইতেছে 20,000 টাকা লেগে গেল, ইঞ্জিনের কাম আছে 1 লাখ টাকা লেগে গেল, লাভটা কি?
জি, লাগতেই পারে, কাজ থাকলে লাগবে।
লাভটা কি? কিন্তু আপনি যদি একটা রেডি কন্ডিশনে গাড়ি নেন, টুকটাক হয়তো বা ডেকোরেশনে টুকটাক লাগবে, কিন্তু মেজর যে কাজ কাম আছে ওই জিনিসগুলো আপনার খরচটা হবে না নাকি?
জি,
আচ্ছা আশা করা যায় গাড়িটাতে আপাতত মেজর কোনো কাজ কাম নাই।
কোনো কিছুই নাই, মেজর না মাইনর কোনো কাজও নাই, ঠিক আছে?
আচ্ছা যে কথা বলছেন ভালো লাগছে ভাই, দামটা ভালো দিবেন, কত দিবেন বলেন আজকে?
দামটা তো আমাদের এটা 14-র উপরেই, তবে আজকের ভিডিওতে আমরা দামটা বলে দিব 13,90,000, 13,90,000।
13,90,000। ইনশাল্লাহ আসলে সম্মান করবেন তো কিছুটা না ভাই?
আসলে অবশ্যই কিছু সম্মান করবো।
গাড়িটা একটু ভালো কন্ডিশনের গাড়ির দাম অনেকে ভাবছেন ভাই কি 13,90,000 বলতেছে নাকি কি বলেন। আমি আপনাদেরকে বলি গাড়িটা এসে দেখেন, যদি পছন্দ হয় তারপর আলোচনা করেন নাকি?
জি, আসবেন, দেখবেন, চালাবেন, ভালো লাগলে এরপরে কথা বলবেন।
আচ্ছা, আসতে হবে কই,
আসতে হবে মামা ভাগিনা কার ওয়ার্ল্ডে, ঢাকা উত্তরা 12 নম্বর খালপাড় ব্রিজ পার হয়ে একটু সামনে আসলেই হাতের ডান পাশে পেয়ে যাবেন মামা ভাগিনা কার ওয়ার্ল্ড।
কোথায়? ঢাকা উত্তরা। একটা কথা আপনাদেরকে বলি, গাড়ি কিন্তু আরো আছে। আপনি যদি X COROLLA চান, দেখেন X COROLLA, gcorolla আরো অনেকগুলো আছে, এখান থেকে বাছাই করে আপনারা নিতে পারবেন। এছাড়া এলিয়ন প্রিমিও চান সেগুলো পাবেন নাকি?
এলিয়ন, প্রিমিও, এক্সিও, ফিল্টার যেটাই বলেন, মামা ভাগিনা কার ওয়ার্ল্ডে আসলেই সকল প্রকারের গাড়ি আছে। শুধু এটাই না, আপনার পছন্দের গাড়িটিও আপনি বেছে নিয়ে যেতে পারবেন।
আজকের মতো বিদায় নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।